চল্লিশ লক্ষ টাকা দামের ফ্ল্যাট মাত্র ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আর এস সি প্রপার্টির পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাচ্ছি, ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে চট্টগ্রামের একেবারেই সেন্টার পয়েন্ট দেওয়ানহাট পাসপোর্ট অফিসের ঠিক অপোজিট বরাবরে খানবাড়ি রোডে খানবাড়ি রোডে এই ফ্ল্যাটটির অবস্থান। বিস্তারিত শুনুন, দেখুন, তারপর ভালো লাগলে ফোন দিবেন। অর্ধেক ভিডিও দেখে কেউ ফোন দিবেন না। ডেভেলপিং বিল্ডিংয়ের আপনার তিনতলায় হচ্ছে এই ফ্ল্যাটটি, লিফটের তিনে হচ্ছে এই ফ্ল্যাটটির অবস্থান। সাততলা বিল্ডিংয়ের তিনতলায় এই ফ্ল্যাটটির অবস্থান। আটশো স্কোয়ার ফিটের এই সাজানো গোছানো ফ্ল্যাটটিতে রয়েছে দুইটি বেডরুম, ড্রয়িং এবং ডাইনিং, সাথে রয়েছে দুইটি বাথরুম এবং বারান্দা সহ একটি মনোরম পরিবেশে লোকালয় এরিয়াতে, জনবহুল এরিয়াতে হাতের নাগালে সবকিছু পাওয়া যায় এরকম পরিবেশে এই ফ্ল্যাটটির অবস্থান। দ্রুত যোগাযোগ করুন R S C property Alankar honeymoon tower অফিসে। আমাদের রয়েছে আরও অনেক ফ্ল্যাট। ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামের মধ্যে আপনি পাচ্ছেন ছয়শো চল্লিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। দ্রুত যোগাযোগ করুন আর এস সি প্রপার্টিতে। সিটি গেট সংলগ্ন ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাচ্ছেন।